এখন আবার বলে বেড়াচ্ছে মাছ খাবেন না, কেউ মাছলি खाता है, মাংস খাবেন না, ডিম খাবেন না, তো ব্যাঙের ছাতা খাবে? জোগাড় করে দিতে বলুন। মোদিবাবু খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন, একটু খাবেন? তৈরি করে দেবো। গেরুয়া মানে কি? ত্যাগ। সাধুরা গেরুয়া পরে, ত্যাগ তিতিক্ষা করে। আমায় পদ্ম ফুল লাগাতে হবে, আমায় গেরুয়া। এখন তো ঠাকুরকে পদ্ম ফুল দিতে গেলে ভয় লাগে। তো জ্যোতিবাবুকে নাপিত করতো কি, জ্যোতিবাবু যে নাপিত ছিলেন তিনি শুধু কানের কাছে বলতেন মমতা মমতা মমতা, আর চুলটা খাড়া হয়ে যেত, আর নাপিত তাড়াতাড়ি করে চুল কেটে দিত। ইন্দ্রনীল তুমি সেট করো, আমি আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেফটি পিন লাগাই হাঁটতে হাঁটতে। ও দোষ কিছু নেই, মানে ও জুতোর যে আয়ু তার থেকে বেশি হেঁটে ফেলেছে। Thank you. ভালো। মুখে বলে হরি হরি, আর সাধারণ মানুষকে খুন করি। মুখে বলে হরি হরি, আর সাধারণ মানুষের পকেট চুরি করি, নোটবন্দি। আমরা তা বলি না, আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে, তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে। আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে, শান্তি থাকুক ঘরে ঘরে। মোদি বড় মিথ্যাবাদী,
এই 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 ফুল স্টপ, এখানেই ফুল স্টপ। খাতায় নাম উঠে গেছে, সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
বল তু কোন হ্যায়?
আমি ফাটাকেষ্ট, গুন্ডা ফাটাকেষ্ট। কাউকে হসপিটালে পাঠাই, কাউকে শ্মশানে।
এত বড় অহংকার এই গুন্ডা মির্জাপুরের দল ভাবে। अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है। চাই না, চাই না, চাই না, চাই না, বিজেপির দালালদের চাই না, শান্তি ভঙ্গকারী বিজেপির দালাল চাই না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আয় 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 আয়, কার কি দালাল এদিকে আয়, সামনে আয়, সামনে আয়, বুকের পাটা আছে, সামনে আছে গুন্ডারা, এই ক্রিমিনাল সামনে আয়, আয় ক্রিমিনাল। দেখো ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে। বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার। দিল্লিতে নিয়ে গেলেন কেন? ভয়ে কেস? এখানে করুন না, যাকে ইচ্ছে ডাকুন, এখানে তো আপনার অফিস আছে। দিল্লিতে কেন? দিল্লিতে কাকে চুমো খেতে হবে? এখানে করুন।
কলকাতায় করুন, কলকাতায় আপনার অফিস আছে, কলকাতার কেস আপনি দিল্লিতে নিয়ে যান কোন উদ্দেশ্যে, কোন রাজনৈতিক অশুদ্ধ অশুদ্ধ? এবারে যদি মোদি কোন রকম জিতে যায়, দেশে গণতন্ত্র থাকবে না, আর নির্বাচন হবে না, উনি একাই দেশটাকে বেচে দেবেন। অলরেডি দেশটাকে বেচে দিয়েছেন, দেশকো বেচ দিয়া হ্যায়। লোকের চাকরি খেয়ে নেওয়া, মনে রাখবেন, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খাওয়া মানে আড়াই লক্ষ, এবং এরপরে যদি আরো সবার চাকরি খায় কোথায় যাবে মানুষ? আমার কাছে আরো দশ লক্ষ চাকরি রেডি আছে সরকারের বিভিন্ন দপ্তরে, কিন্তু আমাদের এই যে বোমা ফাটাবে বলে, লিখতে পড়তে কতটা জানেন আমি জানি না, লিখে বলে দেয় যেন কাউ কেউ চাকরি না পায়, চাকরি পেলে তাহলে বিজেপি উঠে যাবে, তাই চাকরি বন্ধ করে দাও।
মা দুর্গাকে জানে না এরা বাংলায় রাজনীতি করবে, বুঝুন। মা দুর্গা জানে না, মা কালী জানে না, রক্ষা কালী জানে না, চামুন্ডা কালী জানে না, সিদ্ধেশ্বরী কালী জানে না, সর্বমঙ্গলা কালী জানে না, ভবতারিণী জানে না, ভুবন মোহিনী জানে না, মনমোহিনী জানে না, মহাকালী জানে না, জৌরা কালী জানে না, সারদা মা জানে না, বিশালক্ষী জানে না, বিষ্ণু মাতা জানে না, মাতা দেবী জানে না, সন্তোষী মাতা জানে না। বড় বড় কথা, হিন্দু ধর্ম।
প্রচার বাবু মিথ্যে কথা বলে বেড়াচ্ছেন, একদিন মিথ্যে কথা বলতে বলতে হারিয়ে যাবে, ঘাবড়ে গিয়েছেন। আমি বলি ঘাবড়াচ্ছেন কেন? গরম আছে, একটু আমসত্ত্ব খান, একটু আমের রস খান, একটু লেবুর রস খান, একটু দই খান, টক দই খান, শরীরটা ভালো রাখুন। আপনার সুস্থতা কামনা করি আপনাদের সকলের। কিন্তু মনে রাখবেন, বোমা ফাটিয়ে মানুষের চাকরি খাবার চেষ্টা করবেন না, তাহলে তাদের পাশে আমি ছিলাম, আছি এবং থাকবো, এবং এ লড়াইয়ে আমরা জিতবো, এটা মাথায় রাখবেন।